আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা জানি ইতিকাফ শব্দের অর্থ অবস্থান করা। ইসলামী শরীয়তের পরিভাষায় নিয়তসহ পাঁচ ওয়াক্ত নামাজের জামাত অনুষ্ঠিত হয় এমন মসজিদে কেবল ইবাদত বন্দেগীর উদ্দেশ্যে অবস্থান করাকে ইতিকাফ বলে। রমজানের শেষ দশকে ইতিকাফ করা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। মাহে রমজানের বরকত ও ফজিলত বিশেষত হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ রজনী লাইলাতুল কদরের বরকত ও ফজিলত লাভের শ্রেষ্ঠতম উপায় হচ্ছে ইতিকাফ। ইতিকাফের ফজিলত সম্পর্কে এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহতায়ালার সন্তুষ্টির নিয়তে যে ব্যক্তি মাত্র একদিন ইতিকাফ করবে, আল্লাহতায়ালা তার ও জাহান্নামের মাঝে তিনটি পরীক্ষার সমান দূরত্ব সৃষ্টি করে দিবেন। প্রতিটি পরীক্ষার দূরত্ব হবে আসমান জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। আল মুজামুল আওসাত লিত তবারানি, মাজমা ও জাওয়ায়েদ ও শুআবুল আমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রীরা ইতিকাফ করতেন। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকাল পর্যন্ত রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন। তার ইন্তিকালের পর তার স্ত্রীগণ ইতিকাফ করেছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার ছত্রিশ এবং মুসলিম হাদিস নাম্বার এগারোশত বাহাত্তর। নারী ইতিকাফের আগে স্বামীর সম্মতি নেবেন। ইতিকাফ বিষয়ে একটি মাসালা। স্বামী স্ত্রীকে ইতিকাফের অনুমতি দেওয়ার পর সঙ্গত কারণ ছাড়া আর বাধা দিতে পারবেন না। বাধা দিলেও সে বাধা গ্রহণযোগ্য নয় এবং স্ত্রীর জন্য তা মানাও জরুরি নয়। রদ্দুল মুহতার ও ফাতাওয়া আলমগীরি। নারীরা নিজের ঘরের কোনো একটি কক্ষে নির্জনে নিয়ত করে ইবাদত বন্দেগীর জন্য অবস্থান করে ইতিকাফ করতে পারেন। ইতিকাফকারী নারীর ঋতু শুরু হলে ইতিকাফ ছেড়ে দেবেন। নির্ধারিত সময়ের পর আবার ইতিকাফ শুরু করতে পারবেন। ইতিকাফ শুদ্ধ হওয়ার জন্য শর্ত হল মুসলমান হওয়া, মানসিকভাবে সুস্থ হওয়া, মাসিক ও সন্তান প্রসব পরবর্তী অবস্থা থেকে পবিত্র হওয়া। ইতিকাফ অবস্থায় নফল নামাজ আদায় করা, কোরআন হাদিস তিলাওয়াত করা, জিকির করা, জ্ঞান শেখা ও শেখানো, ইসলামী বইপত্র পড়াসহ সব সওয়াবের কাজ করা বৈধ। অহেতুক আলোচনা করা, প্রাকৃতিক প্রয়োজন ছাড়া ইতিকাফের জায়গা ত্যাগ করার অনুমতি নেই।